একবার দুবার নয়, গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নুরের ওপর এ পর্যন্ত বাইশ বার হামলা চালানো হয়েছে। কখনো আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগ, আবার কখনো বিএনপির নেতাকর্মীদের দ্বারাও হামলা আক্রমণের শিকার হয়েছেন ডাকসুর এই সাবেক ভিপি। তবে এবার অন্তর্বর্তী সরকারের আমলে নুরুল হক নুরের ওপর পৈশাচিক হামলার পর মুখ খুলল বাংলাদেশের বৃহৎ গণতান্ত্রিক দল বিএনপি। সাম্প্রতিক সময়ে নূরের ওপর হামলাকে পূর্ব পরিকল্পিত ও উদ্দেশ্য প্রণোদিত বলে দাবি করেছেন বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী। একই সঙ্গে তিনি গণমাধ্যমকে জানিয়েছেন, নূরের ওপর এ পর্যন্ত অন্তত বাইশ বার আক্রমণ করা হয়েছে, আর এসব আক্রমণ নূরকে হত্যার উদ্দেশ্যেই করা হয়েছে বলে দাবি তার। দুপুরে আহত নুরুল হক নূরকে দেখতে গিয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের জরুরি বিভাগের সামনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রিজভী বলেন, পাঁচ আগস্টের পর নূরের ওপর এই বীভৎস ও পৈশাচিক আক্রমণ কেন হলো? আমার মনে হচ্ছে এটি পূর্ব পরিকল্পিত, তাকে টার্গেট করা হয়েছে মেরে ফেলার জন্য। সামান্য এদিক ওদিক হলে আজ তাকে জীবিত পাওয়া যেত না। নূরের উপর অন্তত বাইশ বার আক্রমণ করা হয়েছে জানিয়ে রুহুল কবির রিজভী বলেন, বগুড়া থেকে শুরু করে বিভিন্ন জেলায় যেখানে গেছে সেখানেই সে ফ্যাসিবাদী সরকারের শিকার হয়েছে। উদ্দেশ্য ছিল তাকে সরাসরি হত্যা করা। রিজভী আরও বলেন, নূরের ওপর হামলা ছিল একটি বৃহৎ ষড়যন্ত্রের অংশ। সে শান্তিপূর্ণভাবে প্রতিবাদ জানাচ্ছিল, সেখানে কোনো সহিংসতা ঘটেনি, এরপরও নির্মম আক্রমণ চালানো হয়েছে। নূর কখনো সহিংসতায় জড়িত নয়, গণতান্ত্রিক প্রতিবাদের জন্য তার স্বীকৃতি রয়েছে। এদিকে নূরের শারীরিক অবস্থা এখনও শঙ্কামুক্ত নয় জানিয়ে বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক ডক্টর রফিকুল ইসলাম বলেছেন, নূরের অবস্থা নিয়ে এখনই কোনো কিছু বলা সম্ভব নয়। চিকিৎসকরা বলছেন, কমপক্ষে বাহাত্তর ঘন্টা পর্যবেক্ষণে না গেলে তার শারীরিক অবস্থা কোন দিকে যাবে তা বলা যাবে না। তিনি আরও জানান, আঘাতের কারণে নূরের শরীরের একটি গুরুত্বপূর্ণ স্থানে ক্ষতচিহ্ন পাওয়া গেছে এবং নতুন করে পরীক্ষা নিরীক্ষা চলছে। অন্যদিকে গণ অধিকার পরিষদের অফিসে ঢুকে নেতাকর্মীদের এভাবে রক্তাক্ত করার বিষয়ে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী অভিযোগ করে বলেছেন, অফিসে ঢুকে এভাবে রক্তাক্ত করা উদ্দেশ্য প্রণোদিত। পাঁচ আগস্টের পরাজিত শক্তিরাই নানা কায়দায় তাদের চক্রান্ত চালিয়ে যাচ্ছে। জাতীয় পার্টিকে নিয়ে রিজভী বলেন, তারা আজ রাজনীতি নিয়ে কথা বলছে, এটা অবাক করার মতো। শেখ হাসিনার আমলে নির্বাচনের জন্য জি এম কাদের ভারতে গিয়েছিলেন, ফিরে এসে বলেছিলেন ভারতের অনুমতি ছাড়া কিছু বলা যাবে না। যে ব্যক্তি নিজের দেশের উপরে বিশ্বাস করে না, সে আবার রাজনীতি করছে। জনগণের সন্দেহ হচ্ছে তারা নানা সন্ত্রাসী কর্মকাণ্ডে উস্কানি দিচ্ছে। জাতীয় পার্টি নিষিদ্ধের বিষয়ে রুহুল কবির রিজভী বলেন, এটি দলীয় সিদ্ধান্ত, তবে আমার ধারণা ফ্যাসিবাদী শক্তি ও তাদের দোসররা বাংলাদেশের স্বাধীনতা ও গণতন্ত্রকে স্থিতিশীল হতে দেবে না। পাচার হওয়া অর্থের বড় অংশ শেখ হাসিনার হাতে পৌঁছে গেছে। আড়াই হাজার কোটি টাকা ইতিমধ্যে দেওয়া হয়েছে, আরও দুই হাজার কোটি টাকা দেওয়ার প্রস্তুতি চলছে। এ সময় নূরের ওপর হামলায় জড়িতদের কঠোর শাস্তির দাবি জানিয়েছেন বিএনপির এই নেতা। Uttara news desk report.